আমার সন্ধেবেলা মেয়েকে আমি ঠিক এইভাবেই সাজিয়ে দিয়েছিলাম, কারণ ও কেক কাটিং করবে বলে। তো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, ওটা ওর জ্যাম্মা ওকে দিয়েছে। আর সকাল থেকে ও এই মানে টেডিগুলো নিয়েই পড়ে রয়েছে। ও ভীষণ ভালোবাসে টেডি। টেডি যদি কেউ ওকে দিয়েছে ও এতটা খুশি হয়ে যায় যে বলার মতো নয়। ওই জন্য ওর বাবাই এতগুলো ওকে টেডি দিয়েছে। যাই হোক চলো, আজকে সারাদিন ও এত খুশি যে আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে সারাক্ষণ এরকম নেচে আরও কাটিয়ে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই খুশি থাকুক এটাই চাই। আর নাচটা দেখো না, নাচটা খুব ভালোই পারে দেখে দেখে। শুধু ওপর নিচ হচ্ছে, ওপর নিচ হচ্ছে। যতই বলছি যে মামাম এরকম লাফালাফি করিস না মা, পড়ে যাবে, কে আর কার কথা শোনে। আর জানো তো সারাদিন এই টেন্ট হাউসের মধ্যে ও কাটিয়ে দিয়েছে সারাক্ষণ। শুধু দুপুরবেলা একটু খেতে এসেছে, নেমেছে, নাহলে সারাক্ষণ ওই টেন্ট হাউসে ও কাটিয়ে দিয়েছে। আর আমিও এখানে একটুখানি রেডি হয়ে নিয়েছি। তারপরে সকলের আসা শুরু হয়েছিল। এই যে পিঙ্কি দি, গৌতম দা সবাই এলো। আর ওর দিদিভাই ওকে প্রত্যেক বছর জন্মদিনে সাজিয়ে দেয়, কিন্তু এবছর দিদিভাই অনেক লেট করে ফেলেছে। তো আমি ভাবলাম না আমি সাজিয়ে দিই, ওই জন্য আমি সাজিয়ে দিয়েছিলাম। তারপরে ওর দিদিভাইয়ের আবার পছন্দ হলো না, বললো না আমি বনুকে সাজাবো, তাই জন্য ও আবার বনুকে সাজিয়ে দিয়েছিল। খুব সুন্দর ও মাথাটা বেঁধে দেয়, আমি একদমই বাঁধতে পারি না। আমারও বেশ ভালো লাগে ওর মাথা বাঁধাটা। আমি বললাম ঠিক আছে তুই ভালো করে বেঁধে দে। তো ও দেখো কি সুন্দর করে মাথাটা বেঁধে দিয়েছে। আর এদিকে ওর পিনি এসে ওকে একটুখানি সাজিয়ে দিচ্ছে, খুব সুন্দর ওকে সাজিয়ে দিয়েছিল। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটা ওর পিনিই দিয়েছে। শুধু ড্রেসই নয়, আরও অনেক কিছুই ওর পিনি ওকে গিফট করেছে। তারপরে দিদির যাও এরকম একটা ড্রেস দিয়েছে, সেটা পরানো হয়নি, নেক্সট বার পরাবো। এই যে ইনি বসে আছেন, ইনি আরেকটা ড্রেস দিয়েছেন। আমাদের ঘরে লক্ষ্মী রানীও বটে, সবার লাডলি। দেখতে দেখতে মেয়েটা যে এত বড় হয়ে গেল সত্যি বুঝতে পারিনি। বাচ্চারাই এরকমই হয় জানো তো, চোখের আড়ালে কখন যে এত বড় হয়ে যায় আমরা সেটা টেরও পাই না। যাই হোক, আজকে মেয়ের পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। ভেবেছিলাম তো এবছর জন্মদিনটা অনেক ধুমধাম করে করব, কিন্তু কোনো কারণবশত আর করতে পারলাম না। নেক্সট বছর অবশ্যই ধুমধাম করে মেয়ের জন্মদিনটা করব আশা করছি। তারপর তো সময়ের ওপর ডিপেন্ড করে। তো যাই হোক, নিজেদের মধ্যে কিছু মানুষজনকে নিয়েই আজকের এই অনুষ্ঠানটা করছি। পাঁচ বছরে মা হওয়া জার্নিটা বেশ আনন্দ উপভোগ করেই কাটালাম।
যেদিন প্রথম জানতে পারলাম যে আমি মা হতে চলেছি, সেদিন আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই মানে অনেক খুশির খবর। তো আমার ক্ষেত্রে মানে খুশিটা ডবল হয়ে গেছিলো এই কারণে, আমি অনেক কষ্টের পরে আমার মেয়েকে পেয়েছিলাম। তো যে জিনিসটা কষ্টে করার পরে পাওয়া যায়, সেই জিনিসটার আনন্দটা একটু হলেও বেশি হয় আমার মনে হয়। তবে ও যেদিন হয়েছিল আমার থেকে বেশি ওর বাবা খুশি হয়েছিল, প্রচণ্ড খুশি হয়েছিল। আমিও যে খুশি হইনি সেটা বলছি না, বাট ওর বাবার খুশিটা আমি বেশি দেখতে পেয়েছিলাম আমার মনে হয়। আমার বাড়ির প্রত্যেকে খুব খুশি হয়েছিল যে আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। আর জানো তো, আমাদের বাড়িতে মেয়ে হওয়ার মনে হয় একটাই কারণ ছিল, আমার দাদা ঠাকুরের কাছে প্রচুর চেয়েছিল, মানতও করেছিল যাতে আমার মেয়ে হয়, আর তার জন্য হয়তো ভগবান আমাদের বাড়িতে লক্ষ্মী পাঠিয়েছে। ও যদি আমাদের ঘরে না আসতো হয়তো ঘরটা পরিপূর্ণ হতো না, কারণ আমাদের বাড়িতে একটা ছেলে একটা মেয়ের তো অবশ্যই দরকার ছিল, তাই না? ঘরে তো ও রানী, তারপরেও ও সবার কাছেই রানী। ওর পিসি, পিসুন, দিদিভাই, দাদাভাই, মামার বাড়ি, মাসির বাড়ি, মেসো সবাই ওকে ভীষণ ভীষণ ভালোবাসে। মেয়েটাকে যেন আমি এইভাবেই রাখতে পারি। তো চলো, আজকের এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করছি, যাতে এই সব স্মৃতিগুলো আমার ফেসবুক বলো, ইউটিউব বলো, প্ল্যাটফর্মে থেকে যায়। ও যদি কোনো দিন বড় হয়ে দেখতে চায় তাহলে ও দেখতে পারবে যে ও ছোটোবেলায় জন্মদিনগুলো কেমন কেটেছিল বা কী হয়েছিল না হয়েছিল। সবাইকে দেখলে ওরও ভালো লাগবে। তো ওই জন্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করা বা ভিডিওগুলো করা। কারণ কি বলতো, আমি থাকি বা না থাকি, এই মুহূর্তগুলো বা এই স্মৃতিগুলো সারা জীবনে থেকে যাবে, ও বড় হলে দেখতে পারবে, এই জন্যই করা। শুধু ভগবানের কাছে একটাই জিনিস চাই, ও যেন মানুষের মতো মানুষ হয়। শিক্ষাই বলছি না, মনের দিক থেকে যেন ও মানুষের মতো মানুষ হয়। আর কিচ্ছু চাওয়ার নেই, ভগবান যা দিয়েছে তাই অনেক যথেষ্ট। আর এইভাবে যেন সবাইকে নিয়ে ভালোভাবে আনন্দে কাটাতে পারি সারাটা জীবন, আর কিচ্ছু চাই না, এর থেকে বেশি আর কিচ্ছুই চাই না। এই যে আমরা আনন্দ করছি সবাইকে নিয়ে, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো সবাই মিলে দেখো ওকে পর পর আশীর্বাদ করে যাচ্ছে। ইনি হলেন আমার ননদের দেওর গৌতম দা, ইনি আশীর্বাদ করছেন। সকলেই মোটামুটি আশীর্বাদ করে নিয়েছেন। ওর পিস, ওর দাদু ভাই, ওর পিনি, পিসুন, দিদি ভাই, দাদা ভাইরা, তারপরে পিঙ্কি দি, এবারে ওর জেঠুর পালা আশীর্বাদে। তো জেঠু দেখো চিপসের মালা আর চকলেটের মালা দিল। আজকে তো এদেরই দিন, কি আর বলবো, এত গিফটস পেয়েছে সারাদিন যে বলার মতন নয়। সবাই অনেক অনেক গিফটস দিয়েছে।
আর এত সুন্দর মেয়েকে কে সাজিয়েছে বলো তো? ওর দিদিভাই সাজিয়েছে। প্রত্যেক বছর ওর দিদিভাই ওকে সুন্দর করে সাজিয়ে দেয়। এবছর ও দিদিভাইয়ের আসতে একটু দেরি হয়ে গেছিলো বলে আমি সাজিয়ে দিয়েছিলাম। তারপরে ওর দিদিভাই এসে আবার ওকে নতুন করে সাজিয়ে দিল। যাই হোক, বেশ ভালোই সাজিয়েছে কিন্তু, তাই না বলো? তো কেমন লাগছে মেয়েকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সবার মোটামুটি আশীর্বাদ হয়ে গেছে, এখন আমি করে নিয়েছি, এরপরে ওর জ্যামা ওদেরকে করবে, আর তারপরে আমরা কেক কাটিং করব। অনেক অনেক ভালোবাসি তোমাদেরকে, তোমরা এইভাবেই থেকো, সুস্থ থেকো, আর কিচ্ছু চাই না। সবার আশীর্বাদ করা হয়ে গেল, শেষে ওর জ্যাম্মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে তো কেক কাটিং আরও হবে। আর ওর জ্যাম্মা কিন্তু মেয়েকে ভীষণ ভালোবাসে, জানো তো, খুব ভালোবাসে। ও হয়তো বা আমার থেকে বেশি ভালোবাসে। আমাদের বাচ্চারা কিছু পাক আর না পাক, দুটো করে মা আর দুটো করে বাবা পেয়েছে। সত্যি আমাদের বাড়ির মতো ফ্যামিলি পাওয়া এখনকার বাজারে অতটাও সহজ নয়। শুধু ভগবানকে একটাই প্রার্থনা করি, আমরা যেন এইভাবেই থাকতে পারি, সারাটা জীবন আনন্দে থাকতে পারি, কারোর নজর যেন না লাগে। করাবো। আর এই যে তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম কেক কাটিং করতে। সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ মজা করেছে, প্রচুর নাচ গানারও করেছে। চলো তোমরা ভিডিওটা একটুখানি দেখে নাও। ভেবেছিলাম অরিজিনাল ভয়েসটা দেবো, তোমাদেরও শুনলে ভীষণ ভালো হতো। আমরা কতটা চিল্লাচিল্লি করে বলেছিলাম হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, কিন্তু সেই ভয়েসটাই দিতে পারলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছিলো, যদি কপিরাইট ক্লেমারও হয়ে যায়, ওই কারণে আমি তোমাদেরকে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। দিলে কিন্তু ভীষণ ভালো লাগতো। মেয়ের কেক কাটা হয়ে গেছে, এখন মেয়ে সবাইকে খাইয়ে দেবে একটু একটু করে, আর মেয়েকেও তো সবাই খাওয়াবে। প্রথমে ওর দিদিভাইকে খাইয়ে দিয়েছে, আর তার পিসুনকে খাওয়ালো, এখন ওর দাদাভাইকে খাওয়াচ্ছে, আর এদিকে ছেলেটাও ও ওর দাদুভাইকে খাওয়াচ্ছে। ওর জন্মদিনটা যে এইভাবেও পালন করতে পারবো ভাবিনি। যাই হোক, সারাদিনটা বেশ ভালোভাবেই কেটেছে। প্রথমে ও চেয়েছিল ওকে যেন সারপ্রাইজ দেওয়া হয় আর অনেক টেডি দেওয়া হয়, সেটা আমরা করেছি। অনেক রাত জেগে আমরা ওর জন্য সারপ্রাইজ প্ল্যানিং করেছিলাম। ওর জেঠু জ্যামা, ওর বাবা, আমি সবাই মিলেই করেছি। তো আমি বেশিরভাগই ভিডিও করছিলাম, ওরাই কাজটা করেছিল। যাই হোক, ওর জন্মদিনটা খুব ভালোই কাটালাম।
তবে আমার একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আমি আর পূরণ করতে পারলাম না। সেটা হলো, আমি চেয়েছিলাম যে প্রত্যেক বছর আমার মেয়ের জন্মদিনে আমি কিছু অনাথ বাচ্চাদেরকে খাওয়াবো। এক বছর করেছিলাম জানো তো, দু বছর আগে যে জন্মদিনটা পড়েছিল, মানে মেয়ে যখন তিন বছরের জন্মদিন হয়েছিল, সেই বছর আমি কিছু কিছু বলতে পঞ্চাশ জনের মতো অনাথ বাচ্চাদেরকে নিজে রান্না করে প্যাকেট করে নিয়ে গিয়ে খাইয়েছিলাম। ফ্রাইড রাইস আর চিকেন আর মিষ্টি দিয়েছিলাম। পঞ্চাশটা প্যাকেট গাড়ি করে নিয়ে গিয়ে ওই লেক কালীবাড়ির ওখানে দিয়েছিলাম। আমি সেই বছর এতটা খুশি হয়েছিলাম যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশও করতে পারবো না। ভীষণ আনন্দ পেয়েছিলাম আর মনে যে একটা শান্তি পেয়েছিলাম না, সেটাও বলে বোঝাতে পারবো না। আমি চেয়েছিলাম যে প্রত্যেক বছরে আমি এই জিনিসটা করে যাব, আর কিছু করি বা না করি এই এই জিনিসটা আমি করব। আর কিন্তু দেখো দু বছর পর পর আমি করতে পারলাম না। আগের বছর আমাদের মানে এই টাইমে ঘরে কাজ হচ্ছিল, সেই জন্য করতে পারি না। আর এবছর ভেবেছিলাম করব, কিন্তু এবছরও হলো না। কীভাবে মেয়ের জন্মদিনটা তো বুধবার দিন পড়েছিল, আর তোমাদের দাদাভাই বুধবার দিন অফিস থেকে ছুটি নিতে পারতো না। আর ও যদি ছুটি না নেয় তাহলে কি করে আমি এই খাবার টাবার করে নিয়ে টিয়ে যাব, ওই জন্য হলো না। ভেবেছিলাম ঠিক আছে সানডেতে না হলে করা যাবে, কিন্তু সানডেতে হলো না, কারণ তোমাদের দাদাভাই অফিস ট্যুরে পুরুলিয়া চলে যাবে। তো এইভাবে করে আর এবছরটাও করতে পারলাম না। দেখি নেক্সট বছর কী হয়, যদি করতে পারি তো আমার থেকে খুশি আর কি আর কিচ্ছু হতে পারে না বা কিছু হবে না। জানি না করতে পারবো কি না, তবে ভগবান চাইলে অবশ্যই করতে পারবো। আমার ভীষণ ইচ্ছে জানো তো, এই ইচ্ছেটা যে মেয়ের প্রত্যেক বছর জন্মদিনে আমি অনাথ বাচ্চাদেরকে নিজে রান্না করে খাওয়াবো। তো দেখা যাক কী হয়। আর এদিকে দেখো কেক কাটিংয়ের পরে আমাদের নাচ গান শুরু হয়েছে। আমরা মানে নাচানাচি করতে ভীষণ ভালোবাসি, আমাদের যে কোনো অনুষ্ঠানে এরকম আমরা নাচ গান করতেই থাকি। নাচ গান করার পরে আমরা নিচে চলে এসেছিলাম। এদিকে দেখো ওর মামা ভাগ্নে আরও ভাগ্নে সবাই মিলে কি ঢিচকেও ঢিচকেও একটা গান বেরিয়েছে না, নতুন গান, ওই গানে নাচানাচি করছিল। মানে ভীষণ ভীষণ মজা করেছি, এতটা মজা করেছি যে বলার মতো নয়, মানে ভীষণ ভালো কেটেছে আর কি দিনটা। আর দেখতে পাচ্ছ কেমন ওরা নাচছে, উফ খুব আনন্দ করছে। আর সেদিন ভীষণ ঠান্ডা পড়েছিল, ভেবেছিলাম যে ছাদের উপরে নাচানাচি করবো, কিন্তু সেটা আর করলাম না, কারণ এত ঠান্ডায় ছাদের উপর নাচানাচি করলে তো ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, অনেক নাচানাচির পরে এখন বাজে প্রায় পৌনে একটা মতো, আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। চলো টাটা।